ভিডিওর অভাব নাই গ্যালারিতে, বুঝছেন? তারপরেও ভিডিও করতে ছাড়িনি। অতি লোভে যে তাঁতি নষ্ট হয় এ কথা মাথায় থাকে না। কিসের জন্যে করছি জানেন? গ্যালারি ফুল হয়ে গেলে আর ভিডিওই করা যায় না। তবে একটা ভিডিও নষ্ট করবো না জানেন তো, সব ভিডিও এডিট করে করে ছাড়িয়ে দেবো না এক সময়। ঘরে খাওয়ার জিনিস যেরকম বেশি থাকলে নষ্ট করি না, পচে গেলেও এদিক ওদিক ফালাই দিয়ে খায়া নেই। আম যেরকম এদিক ওদিক যদি পচেও যায় তাও সাইড করে কাটি কুটি খায়া নেই, নষ্ট করতে চাই না সহজে। এমনি ভিডিওগুলোও নষ্ট করবো না নে, এইরকম করেই সাইজ মাইজ করে ছাড়িয়ে দেবো নে। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি Sima Das, আপনাদের দিদি, ভালো আছি। শিউলি ফুল কুড়িয়ে নিয়ে দিয়ে শুরু করলাম আজকের ভিডিওটা। সকালবেলা উঠেই দেখি আজকে শিউলি ফুল ভালোই পড়ছে, তো মনে করলাম কয়টা কুড়িয়েই আর ভিডিও করি। ওই যে ভিডিওর লোভ, ভিডিও করতে ছাড়ি। ভিডিও করা যেন এক প্রকারের একটু নেশাই হয়ে গেছে। সব কিছুই আসলে নেশা, এই নেশাও হয়তো একদিন কাটিয়ে যাবি, জানি না কবে কাটবি, তাও জানি না। আসলে জীবনে বহু অলস সময় পার করছি, যার জন্যে ভাবলাম একটু এইগুলো করি, দেখি কি হয়। সংসারের কাজের ফাঁকে যে অলস সময়টা পার করছি আলসেমো করে, সেই সময়টুকুই এখন একটু কাজে লাগাচ্ছি। তবে ভালোই হয়েছে, মানে মাথার বাজে চিন্তাগুলি আর কি করার সময় থাকে না, বাজে গল্প করার সময় থাকে না, একটা মানে নেশা নিয়েই পড়ে থাকা আর কি। তবে যে উদ্দেশ্যে এই ভিডিওগুলো করি এখনও কিন্তু সফল হয় নাই। কারণ কি জানেন, ভিডিওতে একদম ভিউ কম, আর ভিউ না হলে তো উদ্দেশ্য সফলও হবে না কোনো দিন। যাই হোক, তারপরেও করে যাচ্ছি, দেখি মানে পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি সবাই কয়, এই জন্যে সেই আশায় পড়ে আছি, দেখা যাক কি হয়। সকলেই কয় যে কোয়ালিটিফুল ভিডিও ছাড়া মানুষ দেখে না, এর চেয়ে কোয়ালিটি আর আমার দ্বারা সম্ভব না, এইটুকুই আমি পারি, এর চেয়ে বেশি করার আমার দ্বারা সম্ভব না কোয়ালিটি সম্পন্ন ভিডিও। কলার মোচা রান্না করব। এই মোচাক তো আগে আমরা থোরই কইছি ছোটোবেলার থেকে, এই ইদানিং এখন মোচা কওয়া ধরেছি। যাই হোক, অনেকে থোর কয়, অনেকে মোচা কয়। এই সেই কলার মোচা রান্না করব। এই যে ডাল বাটিয়ে বড়া করে নিচ্ছি, এই বড়া দিয়ে কলার মোচা রান্না করব। আর এই কলার মোচা দেখলেই একটা কথা মনে পড়ে জানেন তো। আর এই যে বাদাম আর আলু দিয়ে দিলাম, ফোড়নে দিছি 5 ফোড়ন, এলাচ, গরম মশলা, আর দিয়ে দিলাম ওই যে সেদ্ধ করে রাখা থোর। যতদিন এই মোচার ঘন্ট করব ততদিনই ওই কথাটাই খালি শুধু মনে পড়ে। বাবা এই মোচার ঘন্ট সেই পছন্দ করতো, মানে আমার শ্বশুর। একদিন হয়েছে কি, তখন আমার কেবল মানে বিয়ে হয়েছে 1 মাস কি 1.5 মাস, নতুন বউ আমি। বাবা অনেকগুলো মোচা আনছিল, তো আমার শাশুড়ি ঘরে ছিল না, মানে আমার শাশুড়ি তো নাই, আমার কাকি শাশুড়ি তখন রান্না টান্না করতো, আমি তখন নতুন বউ। তো কয়েকটা মোচা রান্না করছে, করার পর আর ওই কয়েকটা আর তার রান্না করার ইচ্ছা নাই। মানে মোচার ঘন্ট করতে তো আসলে অনেক কঠিন একটা কাজ।
খাইতে যদিও ভালো লাগে, করতে কিন্তু অনেক কষ্ট। পরে কাকিমা করছে কি, ওই মোচা লুকায়া রাখিয়ে দিল যাতে আর রান্না না করা লাগে। তো যাই হোক, অনেক দিন পরে কথাগুলি মনে পড়ে গেল, মানে মোচা দেখলেই মনে পড়ে যায়। তবে ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন।